এটি একটি শিক্ষামূলক ভিডিও, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব বেশি ভালোবাসলে চারটি ক্ষতি হবেই হবে। নাম্বার ১, অতিরিক্ত ঘনিষ্ঠতার জন্য তার কাছে আপনি সস্তা হয়ে যাবেন। নাম্বার ২, নিজস্বতা হারাবেন, যার জন্য নিজেকে হালকা মনে হবে। নাম্বার ৩, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পারবেন না। নাম্বার ৪, নিজের কেরিয়ারে অনেক বেশি পিছিয়ে পড়বেন। কাউকে পছন্দ হলে তাকে প্রেমের প্রস্তাব না দিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে করুন, তাতে সম্পর্ক হবে হালাল। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য মনে করবে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতা পরা উচিত, সারা দুনিয়াতে কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও, নিজেকে বদলানোর চেষ্টা করো, অপরকে নয়। যদি কেউ অল্পতেই কেঁদে ফেলে, তার মানে সে নিরীহ ও কোমল হৃদয়ের। যদি কেউ ছোট ছোট বিষয় রেগে যায়, তার মানে তার ভালোবাসার দরকার। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগা শুরু করে। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন লোক বসে আছে যাদেরকে আপনি নিজেই সাঁতার শিখিয়েছেন। ঠকায় একজন, কিন্তু বিশ্বাস উঠে যায় সবার উপর থেকে। কম রোজগার করুন, তবুও সৎ পথে করুন। আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান কমবে না। আজকাল ভদ্রতার কোনো মূল্য নেই। এখন ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। ভালো লাগা এমন জিনিস যা একবার শুরু হলে সব কিছু ভালো লাগা শুরু করে। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না। মিথ্যা বলতে হলে অন্যদিকে তাকিয়ে বলে। আর যে চোখের দিকে তাকিয়ে মিথ্যে বলতে পারে সে সবচেয়ে ভয়ঙ্কর। তাকে তুমি ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নায় দেখো। মানুষ শরীরে আঘাত পেলে যন্ত্রণা কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারায় সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারায় সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপর বিষ ঢেলে দেয়, তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়।
কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাই একটা মেসেজ, সেটা হলো আপনাকে তাদের আর প্রয়োজন নেই। যতটা সহজে কাউকে ভালোবাসা যায়, ততটা সহজে কাউকে পাওয়া যায় না। একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে দেবে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি দেবে না। পুরুষের অল্প প্রেমে নারী পাগল হয়, আর নারীর গভীর প্রেমে পুরুষ মজা নেয়। কিছু মুহূর্ত কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না। মেয়েরা মূলত দুটি জিনিস দেখে পুরুষের প্রেমে পড়ে, এক পুরুষের ব্যক্তিত্ব এবং দুই কথা বলার সৌন্দর্য। জীবনে সব কিছু করবে, কিন্তু যে ধোঁকা দিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করবে না। মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়েই পিছনে আর ফিরে না তাকানো শ্রেষ্ঠ প্রতিশোধ। যতই সেটিং আর ডেটিং করো না কেন, আসল সেটিং কিন্তু উপরওয়ালার হাতেই। আপনি টাকা ইনকাম করুন, ভালোবাসা সম্মান এমনিতেই আসবে। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। নিজেকে যত বেশি জানবেন, অনুভব করবেন, অন্য মানুষের থেকে তত বেশি এগিয়ে যেতে পারবেন। এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।